ये हम है, ये हमारा बिस्कुट है, यहाँ पर बिस्कुट की धुलाई हो रही है। আমি এখন ডাব খাচ্ছি, খুব
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Nahid from Rainbow Bangladesh. Welcome to my YouTube channel and welcome to another video. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে সিলেটের সাদা পাথর। জায়গাটি আসলে খুবই সুন্দর। তো আজকে আমরা হচ্ছে শিক্ষা সফরে যাচ্ছি। তো আমার সাথে হচ্ছে আমার ফ্রেন্ড দুইজন আছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ব্লগটা এনজয় করতে থাকুন এবং দেখতে থাকুন Rainbow Bangladesh.
বাসা থেকে বের হয়ে গেছি।
Hello guys, welcome back. তো এখন সময় 11:46, আর অলরেডি আমরা বাসা থেকে বের হয়ে গেছি। তো আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে, আর সামনে হচ্ছে জিহাদ আছে। তো চলুন জিহাদের সাথে দেখা করা যাক। হ্যাঁ জিহাদ, কি অবস্থা?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জিহাদ, আর এটা আমাদের অনেক দিন পরে কোথাও ঘুরতে যাওয়া। আর আজকে আমরা যাচ্ছি সিলেট সাদা পাথুরিয়া, আর এটাকে বলা হয় বাংলার কাশ্মীর। তো চলুন আমাদের সাথে পুরো ফুল ভিডিওতে সাথে থাকুন আর দেখতে থাকুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে একটা ক্লিক করে দিন। আর আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটাকে এনজয় করুন। চলুন চলা যাক।
তো আমাদের সাথে এখন ইমনও আছে। তো অলরেডি ফোন আমাকে দিছে, তো তাড়াতাড়ি।
End of the road. There's no point in running away now. I'd rather sleep until the storm is gone. She'd rather be shooting at me now. I know it will end up in anger. I don't think we grew up, we just became older. She's aiming her words, ready to fire. I don't think that bullets will bring back desire. I don't think that bullets will bring back desire.
A few moments later.
তো welcome back. এখন আমাদের হচ্ছে যাত্রা বিরতি দিছে, আর এখন হচ্ছে 3টা 10 বাজে অলরেডি। আর যাত্রা বিরতি হচ্ছে পানসি হোটেলে দিয়েছে। তো পানসি হোটেলে সবকিছুর খাবারের দাম আসলে খুবই অতিরিক্ত, তাই আমরা কিছু না পেরে যে চা নিলাম। এই চায়ের মূল্য হচ্ছে 40 টাকা।
ভাই এখানে খাবারের দাম অনেক বেশি।
আর
এই যে কফিটার দাম ভাই 40 টাকা করে, আর অন্যান্য দোকানে বেচে 15 টাকা করে। সব একবার বেশি ভাই, খাবারের দাম বেশি। বিস্কিটের প্যাকেট ভাই, বিস্কিটের প্যাকেট কিনছি 30 টাকা লেখা, বেটা 40 টাকা নিচে দিবেই না ভাই। তাই এটা নাকি এলাকার দাম।
তো এই হচ্ছে কাহিনী। তো কফি খেয়ে আমরা হচ্ছে আবার বাসে চলে যাব। দেন হচ্ছে আমাদের বাস আবার একবারে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা শুরু করবে। আর সো গাইস, এখন সময় হচ্ছে সকাল 8টা, আর আমরা হচ্ছে মাত্র ভোলাগঞ্জ চলে আসছি। তো এখন হচ্ছে এই জায়গায় আমাদের সকালের খাবারের ব্যবস্থা করবে, দেন হচ্ছে আমরা ট্রলার নিয়ে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সামনে থেকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডারটা দেখা যাচ্ছে। এই যে ব্যারিকেড দেওয়া যাচ্ছে সেটা হচ্ছে আর কি ইন্ডিয়ার বর্ডার।
তো আমরা এখন মূলত গেলাম হচ্ছে ট্রলার ভাড়া করতে। তো পার পার্সন 100 টাকা করে, আর এক ট্রলারে হচ্ছে 8 জন, সর্বোচ্চ 8 জন বসতে পারবে। তো আমরা যেহেতু অনেক মানুষ তাই 5টা থেকে 6টার মতো ট্রলার দরকার। তো আপাতত আমরা হচ্ছে সকালে নাস্তা করব, দেন হচ্ছে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব ট্রলারে করে।
তো গাইস আমরা হচ্ছে ভোলাগঞ্জ থেকে সাদা পাথর চলে আসছি, আর এখানে এসে কিছু ফটোশুট করলাম এই আর কি। তো আসার হচ্ছে যে পথটা, ট্রলারে আসার যে মানে পথটা, সেটা আসলে অসাধারণ, because মানে খুবই সুন্দর। আর তাছাড়া আমরা সবাই আর কি ট্রলার জার্নিটা এনজয় করছি। আর তো জিহাদ কই? জিহাদ জিয়া, তো ট্রলারের জার্নি কেমন লাগলো তোমার?
ট্রলারের জার্নি মূল কথা এক, যেটা পরিশেষে বলা যায় যে অসাধারণ, অনেক ভালো লাগছে। বিশেষ করে যে একটা নৌকা আরেকটা নৌকায় যখন পাস করে যায় তখন যে ঢেউগুলো হয় তখন মনে হয় নৌকাতে ঢেউগুলো বাড়ি খেয়ে আমাদের গায়ে আসে লাগছে আর কি। এই অনেক মজা। আর যারা মনে করেন এই সাদা পাথরে আসেন নাই, অনেক বড় মিস করতেছেন, জলদি চলে আসেন, অনেক সুন্দর একটা জায়গা।
তো একটা কথা হচ্ছে, আমরা হচ্ছে শীতকালে আসার কারণে এখানে পানি খুবই কম, মানে বালি বেশি আর কি। তো বর্ষাকালে আসলে আসলে এই জায়গাগুলা হচ্ছে মানে পুরা পানিতে আর কি ভরা থাকে।
তারপর বালি থাকলেও অনেক সুন্দর।
তো তারপরেও আসলে শীতকালের যেই কন্ডিশনটা সেটা আলাদা আলাদা, আর হচ্ছে বর্ষাকালে সেটা আলাদা, মানে দুই সিজনে দুই রকম মজা পাওয়া যায়। এই
আমরা এখন সাহারার মরুভূমিতে আছি। সেই
হ্যাঁ, ঠিকই বলছে জিয়াদ, কারণ এখন হচ্ছে এটার এই অবস্থা যে এটা মরুভূমি থেকে কম না। তো আমরা হচ্ছে আপাতত প্ল্যান আমাদের হচ্ছে পানিতে নামবো, গোসল করবো, দেন হচ্ছে আবার কিছু ফটোশুট করব, এই তো, আর হচ্ছে প্লেসটা এনজয় করব।
আমি তো 120 টাকা যেগুলো আতল লইছেন বেশি, আপনারা তো কম দিলাম, 100 দিলাম নাকি? কোনো কম পাইবেন না ভাই।
আমি এখন ডাব খাচ্ছি।
এটা ইমনের বন্ধু,
কি অবস্থা নায়ক?
এটা দিয়া মেলা হারা যাও ভাই।
নাম কি তোমার?
তোমার ঘোড়া কই?
মহাসিন,
ঘোড়াটা কই? হ্যাঁ,
তুমি কি করো এই জায়গায়?
তোমার বাড়ি কোনানে? কোনানে?
বুঝি না
পাহাড়ে না এদিকে? নৌকা দিয়ে
এনে কি করো
ঘুরতে আইছো? হ্যাঁ,
ঘুরতে আইছো না বেড়াইতে আইছো?
ঘুরতে আইছে।
বেড়াইতে নাই তো।
জিয়াদ, কি খাস?
ডাব।
তো আমরা এখন হচ্ছে সাদা পাথরের মূল স্পটে চলে আসছি, আর মাঝখানে হচ্ছে ডাব খাইছি আমরা। তো এখন হচ্ছে আমরা গোসল করবো এবং গোসলের পর আমরা হচ্ছে লাঞ্চের উদ্দেশ্যে আবার ব্যাক করব।
জিয়াদ কেমন লাগে?
ঠান্ডা মনে যাচ্ছে, হিমালয় থেকে পানিটা নামে এসেছে, অনেক ঠান্ডা পানি। আরেকবার আরেকবার আরেকটা try. Ready, 1 2 3, let's go.
তো এই জায়গায় হচ্ছে মানে যতদূর চোখ যাচ্ছে শুধু পাথর পাথর, মানে সবই সাদা পাথর আর কি। তো খুবই ভালো লাগতেছে জায়গাটা। তো প্রথম দিকে আর কি হাঁটতে একটু কষ্ট হয়েছিল পানি কম থাকার কারণে। তো এখন আবার হচ্ছে পানি এমনি কম, কিন্তু এখন আবার হচ্ছে ভালো লাগতেছে। তো হচ্ছে এখন আমি পানিতে নামবো, তো এনজয় করতে থাকুন। তো এই তো গাইস, এই হচ্ছে সেই দৃশ্য। আমরা এখন সাদা পাথরে চলে আসছি। অলরেডি জিয়াদ পানিতে নাইমা গেছে। তো আমিও এখন হচ্ছে পানিতে আমরা হচ্ছে কিছুক্ষণ মজা করবো, দেন হচ্ছে আবার ব্লগে ফিরে আসবো। তো জিয়াদ অলরেডি নামছে, তো জিয়াদ কি করতেছে দেখুন। তো আমি এখন পানিতে নামবো, তো আপনারা দেখতে থাকুন। আসলে জায়গাটা খুব সুন্দর, মানে চারিদিকে শুধু সাদা পাথর আর কি, আর আশেপাশে পাহাড়, মানে খুবই ভালো লাগতেছে দৃশ্যগুলো। আর হচ্ছে সাথে ঠান্ডাই পানি। তো এখন হচ্ছে হালকা গরম আছে, তো আমি গরমের মধ্যে আমি ঠান্ডা পানিতে নামবো।
A few moments later.
So guys, আমরা এতক্ষণ হচ্ছে পানিতে সেইভাবে মজা করলাম, চিল করলাম। আর একটা অ্যাকশন ক্যামেরা হইলে আসলে ভালোই তো, তাহলে হচ্ছে পানির শটগুলো দেখানো যেত। তো মানে ভালোই মজা করলাম আমরা সবাই। আর পানি হচ্ছে শীতকালেও ভালোই আছে, মানে ওই পাশটা ভালোই আছে। প্রথমে ভাবছিলাম যে পানি একবারে কম, কিন্তু যখন একটু পরে সামনের দিকে গেলাম তখন হচ্ছে ভালোই পানি পাইলাম। তো এখন জামা কাপড় চেঞ্জ করে, তো এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করে আমরা হচ্ছে আবার হচ্ছে সাদা পাথর যাচ্ছি, যেখানে হচ্ছে আমাদের ওই দুপুরের খাবারের ব্যবস্থা আছে। আমাদের গাড়ি ওয়েট করতেছে, ওই গাড়ির পাশে আর কি রান্না বাড়া হচ্ছে। তো এখন যাবো, লাঞ্চ করব।
এরপর হচ্ছে বাকি কথা। তো জিয়াদ, কেমন লাগলো?
ভাই আজকে সাঁতার কাইটা কানে দুইবার পানি ঢুকছে, আবার পানিও খাইছে কদ্দুর। আয় হায় রে, আবার টিউব দিয়ে আছে না, টিউব দিয়ে উল্টে উল্টে আয় হায়। আর প্রথমে তো ভাবছিলাম পানি নেই, হাঁটু সমান পানি, পরে একটু সামনের দিকে যায় দেখি যে না, পানি বেশ ভালোই পানি আছে। মাজা আর ওই লেকের মাঝে ঠাই পাওয়া যায় না, অনেক পানি। আর পানি তো অনেক পরিষ্কার, আপনার নিচে একবার কি সুন্দর পরিষ্কার সব কিছু দেখা যাচ্ছে। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। আর এই যে সাদা পাথর যে পর্যটন স্পট, এখানে ঘুরতে চলে আসুন।
তো এটাই জায়গাটা আসলে অনেক সুন্দর, বেশি ভালো লাগছে আর কি ওই পানিতে ডুবাইতেই। ফার্স্টে ভাবছিলাম যে আহা পানি একবারই কম, কিন্তু পরে আসলে সামনের দিক যাওয়ার পরে আসলে মূলটা বুঝতে পারছি। তো খুবই মজা করলাম, এনজয় করলাম এতক্ষণ পানিতে। তো লাঞ্চ করার পর আবার দেখা হচ্ছে, সাথেই থাকুন। তো লাঞ্চের পর আমাদের হঠাৎই প্ল্যান হয় যে আমরা যাওয়ার সময় চা বাগানটা ঘুরে যাব। তো যেই কথা সেই কাজ, আর দেরি নয়, সরাসরি চলে গেলাম চা বাগানে। সো গাইস, আসলে দুপুরে লাঞ্চ শেষে আসলে হঠাৎই আমাদের প্ল্যান হয় যে যাওয়ার সময় আর কি এই চা বাগানটা দেখে যাবে। সো এই কারণে আর কি মূলত এখানে আসা। তো এটা আসলে হঠাৎ প্ল্যান, আগে কোনো প্ল্যান ছিল না। আর হচ্ছে খাওয়া দাওয়ার পর শরীর সবারই ক্লান্ত ছিল, আর সবাই মানে প্রচুর ঘুম পাইছে, সবাই প্রচুর ঘুমাইছে। তো এখন হচ্ছে আছি আমরা এই চা বাগানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে মানে একবারে উঁচায় চলে আসছি, যার কারণে মানে খুব কষ্ট হচ্ছে। আমি দেখাচ্ছি।
সো গাইস, তো এতক্ষণ আমরা হচ্ছে চা বাগানে অনেক ঘোরাঘুরি করলাম, এনজয় করলাম, ফটোশুট করলাম, সবাই মিলে আর কি পুরো চা বাগানটা ঘুরলাম। চা বাগানটা আসলে অনেক বড়, আর সেটা হচ্ছে সাদা পাথর যাইতে বা আসতে উভয় পথে আপনি দেখতে পারবেন, যাওয়ার পথেই পরে। সো তো সারাটা দিন আজকে ভালোই গেল, খুবই এনজয় করলাম। ফার্স্টে গেলাম হচ্ছে সাদা পাথর, সাদা পাথর এনজয় করলাম। দেন হচ্ছে বিকাল টাইমটা যে চা বাগান আসবো এটা আসলে মানে হঠাৎ প্ল্যান, মানে কেউ এটার জন্য আর কি প্রস্তুত ছিল না। তো এই হচ্ছে কথা। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আমরা লাস্ট মুহূর্তে জিয়াদের কাছ থেকে কিছু শুনতে চাই। তো জিয়াদ, সারাদিন ঘুরলা, তোমার তো আসার মানে ওইরকম প্ল্যান ছিল না, তো সারাদিন ঘুরলা, মানে কেমন লাগলো? আর হঠাৎ এই চা বাগানের প্ল্যানটা কেমন লাগলো? সব মিলে আর কি সারাদিনের একটা শর্টকাট ডিটেলস আমাকে বলো।
অবশ্যই ট্যুরটা অনেক ভালোই লাগছে, কারণ হঠাৎ করে অনেকদিন হয়েছে কোথাও যাওয়া হইতেছে না, তো একটা রিফ্রেশমেন্ট আর চিল করার জন্য আসা। এখন ওইখান থেকে আসা যে যাওয়ার কথা ছিল সাদা পাথরিয়া, দেন আমরা ওইখানে ঘুরছি। ঘোরার পর যে শেষ সময় যে আমাদেরকে যে চা বাগানে আসার যে পরিকল্পনা, এটা আগে থেকে ছিল না। এবারে কথা বলতে গেলে কি, এটা চমৎকার অনেক। আর এই এখানে ঘুরে মনে হয় অনেক ভালোই লাগছে। শেষ সময়টা শেষ ভালো যার সব ভালো তার। সো গাইস, আপনারা যদি সিলেট যে সাদা পাথর যদি ট্যুর আসেন, অবশ্যই এই চা বাগানটা ঘুরে যাবেন।
তো আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগছে, যদিও মানে ওইরকম রেগুলার না হওয়ার কারণে ওইভাবে সাজাইতে পারি নাই। তো চেষ্টা করবো পরবর্তীতে আরও বেটার কিছু করার। আর সারাদিন আসলেই খুবই মজা করছি, সবার সাথে এনজয় করছি, এবং অনেকদিন পর হচ্ছে আমাদের কোচিংয়ের স্যারদের সাথে দেখা হয়েছে, মানে সব মিলে একটা ভালো একটা ট্যুর বলা যেতে পারে। তো আর কথা বাড়াই না, আজকে এই পর্যন্তই। আর সন্ধ্যা প্রায় হয়ে আসছে অলরেডি, হচ্ছে আপনার 5টা আর কি 45 বাজে, প্রায় 6টার কাছাকাছি। নামাজের পর হচ্ছে বাস আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশে মতন অকস্মাৎ নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ কার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে।
দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ।